সকলকে। আজকে সকালে আমি একটা টেস্টি স্যান্ডউইচ তৈরি করেছি, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য লাগবে পাউরুটি, চিজ, সস, ডিম, আলু, আর এখানে রয়েছে দেখো লবণ, সাদা লবণ, বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো আর ডিম। আর এইদিকে রয়েছে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। ব্যাস, এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে হয়ে যাবে আজকের টেস্টি পাউরুটি। চলো তৈরি করে দেখাই। প্রথমে যেটা করতে হবে, ডিম সিদ্ধ আর আলু সেদ্ধ নিতে হবে একটা পাত্রে। তারপরে তার সঙ্গে যোগ করতে হবে পেঁয়াজ কুচি। তারপরে আমি দিয়ে দিলাম লঙ্কা কুচি। তারপরে ওই যে যেই মিশ্রণটা তোমাদের দেখালাম, মানে বিট লবণ, সাদা লবণ আর গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এইবার ভালো করে ডিম আলুগুলোকে আমি চটকে নিয়েছিলাম, মানে একদম মানে আমরা যেমন আলু সেদ্ধ খাই সেরকম নয়, কিন্তু দেখো ভালো করে একটু একটু যেন গোটা গোটা থাকে, মানে মিশ্রণটাকে ভালো করে মাখিয়ে নেওয়া, কিন্তু সেটা যেন একটু গোটা গোটা থাকে, ঝুরঝুরে ভাব থাকে একটা, না হলে ভালো লাগবে না খেতে। দেখো যেইভাবে আমি মাখছি ঠিক সেরকম, এরকম অবস্থায় এটাকে মেখে আমি রেখে দেবো। এইবার কড়াইটাকে গরম করতে দিয়েছি। কড়াই বা তোমাদের যদি ফ্রাই প্যান থাকে তো ফ্রাই প্যানে খুব ভালো হবে এটা। তো এই যে বাটার দিয়ে দিলাম। এইবার পাউরুটিগুলো, প্রত্যেকটা পাউরুটির পিসে এক সাইডটা আমি ভালো করে বাটার দিয়ে ওটাকে সেঁকে নিলাম, আর এক সাইডটা কিন্তু এমনি নর্মাল রেখে দেব। একটু যারা কড়া পছন্দ করো তো একটু বেশি করে সেঁকলে ভালো হয়, তাহলে একদম কড়কড়ে ভাব হয়ে যাবে। এই যে ঠিক এরকম লাল লাল মতো হয়ে যাবে। আর উল্টো পিসটা বাটার না, একটুখানি সেঁকে নিলাম, ব্যাস। তারপর এটাকে ছেড়ে দেবো। প্রত্যেকটা পাউরুটি আমার দেখো শাঁকা হয়ে গেছে। এরপর পাউরুটির যে পাশে আমি সেঁকে নিই, মানে বাটার দেইনি, ঠিক সেই পাশটায় আমি এবার টমেটো সস দিয়ে দেবো। টমেটো সস বেশি পরিমাণে দিলে কিন্তু এটা টেস্ট খুবই ভালো লাগবে। তো আমি মানে শরীরের কথা চিন্তা করে, হেলথের কথা চিন্তা করে আমি অল্প পরিমাণে দিয়েছি। যাই হোক, তারপরে এই মিশ্রণটা যেটা আমি ডিম আলুর একটা মিশ্রণ পুর তৈরি করে রেখেছিলাম, সেই পুরটা দিয়ে দেবো এর মধ্যে ভালো করে চারিদিকটা, কারণ যত পুর দেবে তত এটা টেস্টি হবে। এবং যেহেতু ডিম আছে তো এটা হেলদিও বটে, যা অনেক বাচ্চারা এটা খেতে চায় না বা বড়রাও ওরকম ডিম সেদ্ধ এইভাবে খেতে চায় না, তো তাদের জন্য কিন্তু এইভাবে তৈরি করে দিতে পারো, বেশ খেয়ে নেবে দেখবে। তারপরে উপরটায় দিয়ে দিলাম চিজ। তোমরা দু পিঠেও চিজ দিতে পারো, আমি একটা দিয়েছি, এক পিঠে দিয়েছি। এবার আর একটা পাউরুটি স্লাইস আমি যে দিকটা সেঁকা হয়নি সেই দিকটা এইভাবে বসিয়ে দিলাম। এইবার কড়াইয়ে আবার দেবো বাটার এবং হালকা একটু বাটার দেবো। বাটার মাখিয়ে নিয়েছিলাম আমি। তো তারপরে এটাকে আরও ভালো করে দু পিঠ একদম সেঁকে নেব। তারপর একদম ক্রিস্পি হয়ে যাবে আর ভিতরে চিজটাও একদম গলে যাবে, মুখের মধ্যে দিলে দারুণ লাগবে। এইবার ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে আমি পরিবেশন করেছি। এই দেখো ঠিক এরকম হয়েছে দেখতে। তো আমার ব্রেকফাস্টের রেসিপি তোমাদের দিয়ে দিলাম, তোমরাও বাড়িতে করে দেখো।